এই তো আমি আমার পানির ফিল্টারটা ময়লা হয়ে গেছে, তো এটা ওয়াশ করে নিলাম। আর রাত 10টা বাজে। তো রাত থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। ভাবলাম আমি যেহেতু এটা ওয়াশ করেছি আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি। এই তো আসলে আস্তে আস্তে করেই আসলে কাজটা করতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে, তো আমি একটু একটু করেই কাজ করি। তো সকালে আবার দেখা হবে, সকালে রান্নার ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আমি ডালটা ভেজে নিয়েছি, আর এই যে চুলাতে আমি পেঁয়াজ মরিচ এগুলো ভেজে, আর আমি পোলাও চালটা আগেই ধুয়ে নিয়েছিলাম, পানি ছড়িয়ে নিয়ে এখন আমি এই যে পেঁয়াজের মধ্যে দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আর আমি ডালটা ভেজে ধুয়ে নিয়েছি, ওটাকেও আমি পানি ছড়িয়ে নিয়েছি। এই চালটা ভাজার পরে আমি ডালটাও দিয়ে দিব। আজকে আমার আসলে তিহারি খেতে ইচ্ছা করছে, তো সেটাই সকাল সকালে রেডি করি। আর আমি যেটাই করব সেটা সকাল সকালেই করব। সাদা ভাতও রান্না করেছি, কারণ তিন বেলাই তো আসলে তিহারি খাওয়া যায় না, তাই না? সাদা ভাত আছে, ডাল আছে, বাট এই তো সবই আসলে হচ্ছে। মেন আইটেম হচ্ছে এইটা। তো এই তো এটাকে ভালোভাবে ভেজে আমি এটা রাইস কুকারে দিয়ে দিব, কারণ আমার তো অনেক রান্না। তো এই যে আমি রাইস কুকারে দিয়ে দিলাম, এটা হবে। আর আমি এদিকে মাংস রান্না করব। এই যে রাইস কুকারে দিয়ে দিলাম, এখন এটা হয়ে যাবে। আর তো এখন আমি মুরগি মাংস রান্না করব। আমি যে একইভাবে লবণ আর একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এবং আমার এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, উৎসাহ দিবেন। এবং আমার অনেক অনেক ভাই বোন হবে। জানি না কবে আমার 100 ভাই বোন হবে, কারণ আমি অনেক ছোট থেকেই উপরে উঠবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে হেল্প করে। তো এই তো আমি এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে তাড়াহুড়া করে একদিকে সাদা ভাত রান্না করলাম, তারপরে আবার এই যে এই সব কিছু ভেজে ঠেজে, এগুলো কিন্তু সময়ের একটা ব্যাপার। আবার এই মুরগিটাও আমার কাটা ছিল না, এটাকেও কাটতে হয়েছে, মানে সব কিছু আসলে তাড়াহুড়া লেগে গেছে। আর ঘুম থেকে উঠেছি দেরি করে, 8:30টার দিকে উঠেছি। এই তো শীতে উঠতেই ইচ্ছা করে না আসলে। আগে মশলাগুলো দিই, তারপরে আমি হলুদ আর মরিচের গুঁড়া দিই, কিন্তু আমি আগেই হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যাই হোক, এখন মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে আমার তিহারি রান্নাটা কিন্তু হয়ে গেছে।
সুন্দর হয়েছে, ভালোই দেখতে মনে হচ্ছে কালারফুল হয়েছে। তো এই তো। আর এখন আমি এই যে মাংসটাকে কষিয়ে নিয়েছি, এখন আমি আলু দিব কিছু আলু দিয়ে, আর এই তো আলু দিয়ে কষিয়ে নিব। আর আমি কি কি মশলা দিয়েছি সেটা তো আসলে আপনারা জানেনই, আসলে আমি প্রতিদিনই দেখাই। আসলে আমি একইভাবেই তো মাংস রান্না করতে হয়, সেইভাবেই রান্না করেছি। তো সব কিছু দিয়ে এখন আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নিব ভালোভাবে। আলুটা একটু কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। এই তো। তো এই তো এইভাবেই তো আসলে যায় রান্না বান্না, তারপরে বাসার গোছ গাছ, আবার ঘুমাও, নামাজ থাকে। আমি আবার ঘুমাতে আমার দেরি হয়, যেহেতু আমি বাবুকে ঘুম পড়াই, তারপরে তাহাজ্জুদ নামাজ পড়ি, তারপরে আমি ঘুমাই। আবার সকালবেলা ওঠা মানে আসলেই কষ্টকর। আর এই যে খাবার রেডি করে দিয়েছি, আবরারের বাবাকে আমি আজকে সকালে ডাকিনি, তাই ও আমাকে বকা দিচ্ছে, কারণ ওর সময় মানে অনেক দেরিতে উঠেছে। এখন বলছে খাবে না, আমি বলছি না না তুমি খেয়ে যাও, আমি এত কষ্ট করে রান্না করলাম। তো এই তো টেবিলে পরিবেশন করেছি। এই তো বাবু ঘুম থেকে উঠেছে, এখনও সে ব্রাশ করেনি, বাবা অফিসে যাবে।
মুখে এক গাদা নুডলস লাগছিল।
দাদা আবরার বাবুর পাপা না খেয়ে যেতে পারবে না, না? হুম, আবরার বাবুর অর্ডার, খেয়ে যেতেই হবে।
দেরিটা তো তুমি করাইলা।
আচ্ছা আমি দেরি করলাম কি তুমি ঘুমাইছো, আমি ডাকি নাই, এখন আমার দোষ। বাবা আসো, তুমি ব্রাশ করবে, আসো বাবা খাক, তুমি আসো ব্রাশ করাই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবরার বাবার খাবারের যে রিভিউটা নিব, নেয়ার পরে আমি আপনাদের কাছ থেকে বিদায়, তার আগেই বিদায়টা নিয়ে নিচ্ছি। আপনারা আশা করি আমার এই এলিজাস ব্লগটাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অনেক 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 ভালোবাসা চাই আপনাদের কাছে। তো সাথেই থাকেন। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে? হয়েছে, বাট আজকে রান্নায় অনেক গোলমাল হয়ে গেছে, উল্টাপাল্টা। আমিও উঠছি তোমার 9টা 8:30টার দিকে আমি উঠছি, আধা ঘন্টা লেট, মানে তাড়াহুড়া করে কি যে করলাম, উঠতেই ইচ্ছা করে না সকালে। মজা হয়েছে না? তো খাবার রিভিউটা নেওয়া হয় না সকালে, আজকে একটু নিলাম। আচ্ছা খাও।